আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হইলাম। তো আজকের টপিকসটা হচ্ছে যারা সেকেন্ড হ্যান্ড বাইক, পুরাতন বাইক কিনতে চাচ্ছেন, শুধুমাত্র তাদের উদ্দেশ্যে। এটা পুরাতন বাইক কিনতে হলে আপনাদের কোন কোন বিষয়কে আপনাদের প্রাধান্য দিতে হয়, আপনাদেরকে এখন আমি বিস্তারিত এই ভিডিওতে বলবো। তো আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখুন, ইনশাল্লাহ আপনারা সেকেন্ড হ্যান্ড বাইক বা পুরাতন বাইক কিনতে গিয়ে শোরুমে যে কিনতে হলে আপনাকে কোন কোন জিনিসগুলো দেখতে হয়, তো আপনারা এই ভিডিওর মাধ্যমে দেখতে পারবেন। তো ভিউয়ার্স, আপনাদেরকে টপিকসটা ছিল একটা পুরাতন বাইক কেনার আগে কি কি দেখতে হয়। তো আপনাদেরকে একটা কথাই মাথায় রাখতে হবে, সেটা হচ্ছে যে সবসময় আপনারা বাইকগুলো ক্রয় করতে হলে বাইকগুলোর আপনার কন্ডিশন দেখবেন। আপনারা যদি অভিজ্ঞ লোকদেরকে নিয়ে যাবেন বাইকগুলো ক্রয় করার জন্য, ইনশাল্লাহ তারা কিন্তু বুঝতে পারে। যারা রেগুলারলি বাইক চালায় তারা কিন্তু বাইকের সাউন্ড কন্ডিশন দেখে কিন্তু বাইকটি বুঝতে পারে। আর দুই নাম্বার বিষয় হচ্ছে যে একটি বাইকের পেপারস সম্পর্কে, একটা বাইকের কাগজ সম্পর্কে যারা অভিজ্ঞ তাদেরকে নিয়ে যাবেন। তো কাগজ কিন্তু দুই ধরনের হয়ে থাকে। এক হচ্ছে যদি ওয়ান টেস্ট অবস্থায় থাকে তাহলে অবশ্যই আপনার শোরুম পেপারস, অর্থাৎ 22 পৃষ্ঠার বা 27 পৃষ্ঠার একটা পেপারস থাকে, সেই পেপারসটা আছে কিনা। আর দ্বিতীয়ত যেগুলো গাড়ি নাম্বার করা হয়ে থাকে সেগুলো বাইকের সবসময় ট্যাক্স টোকেন, স্মার্ট কার্ড, এই দুটা জিনিস থাকে। এবং আপনি যার থেকে ক্রয় করতেছেন বর্তমানে আপনার স্ট্যাম্প করলে আর হয় না। আপনাকে অবশ্যই যদি নাম্বার করা গাড়ি হয় অবশ্যই না মালিকানা চেঞ্জ করতে হবে বিআরটির মাধ্যমে, ওনারশিপ চেঞ্জ করে এই বাইকটি আপনার নামে করে নেবেন। হ্যাঁ ভিউয়ার্স, এখন আমি এই দুটি টপিকস নিয়ে আপনাদের সাথে কথা বলবো। একটা বাইক ক্রয় করতে হলে অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে একটি বাইকের ইঞ্জিন কন্ডিশন কেমন, ইঞ্জিন খোলা হয়েছে কিনা এবং চাকা কত কিলোমিটার চলা আছে কিনা। এবং আপনাদের সহজ উপায় দেখে দেই আপনাদেরকে, একটি বাইক ক্রয় করতে গেলে অবশ্যই এই ডিস্কটা এইভাবে হাতের আঙুল দিয়ে নাড়ে দেখবেন, ঠিক আছে? নাড়ে দেখবেন যে আসলে এই ডিস্কটা কেমন ক্ষয় হয়েছে। যদি দেখা যাচ্ছে যে ডিস্কের কোনো বিট যদি না থাকে, একদম সমান অবস্থায় থাকে, তাহলে মনে করবেন এই বাইকটি খুবই কম পরিমাণ চালানো, এই একদম অরিজিনাল অবস্থা আছে। আর একটি দেখার উপায় আছে, সেটা হচ্ছে যে এই বাইকটির চাকা দেখবেন, ঠিক আছে? চাকা দেখলে কিন্তু, অরিজিনাল চাকা দেখলে কিন্তু বোঝা যায় যে এই বাইকটি কত কিলোমিটার চলা আছে। এবং তৃতীয়তে আরেকটা বিষয় আছে আপনাদেরকে দেখায়, সেটা হচ্ছে মেইন, সেটা হচ্ছে ইঞ্জিন কন্ডিশন। ইঞ্জিন কন্ডিশন গুলো দেখবেন, ইঞ্জিনের নাট খোলা হয়েছে কিনা বা ইঞ্জিনের কোনো কাজ করা হয়েছে কিনা। স্টপ করেন একটু।
তো ভিউয়ার্স, আপনারা ইঞ্জিন কন্ডিশনগুলো আসলে প্রথমত প্রাধান্য দিবেন, কারণ একটা বাইকের কিন্তু প্রথম হচ্ছে ইঞ্জিন। আপনার ইঞ্জিন যদি খারাপ হয়ে থাকে তখন কিন্তু আপনার বাইকটি ক্রয় করলেও আপনি কিন্তু বাইকটি চালাতে মজা পাবেন না, বা ইঞ্জিনের সমস্যা হবে, এই সমস্যা হবে, তখন আপনাকে মেকারের কাছে যাইতে হবে, বিভিন্ন খরচ হবে। তো অবশ্যই সেকেন্ড হ্যান্ড বাইক বা পুরাতন বাইক কিনতে হলে অবশ্যই এটা সবসময় মাথায় রাখার চেষ্টা করবেন। আর দ্বিতীয়ত হচ্ছে একটা বাইক যদি শোরুম পেপারস হয়ে থাকে, অবশ্যই আপনি সাথে সাথে বাইকটি ক্রয় করার সাথে সাথে শোরুম থেকে আপনি মালিকানাটা পরিবর্তন করে নেবেন। মালিকানা পরিবর্তন করতে করতে কিন্তু হাইমারি খরচ হয় না। বিভিন্ন শোরুম ভেদাভেদে আপনার 2500 থেকে 3000 টাকার মতো খরচ হয় একটা বাইকের শোরুম পেপার চেঞ্জ করতে। আর যেগুলো নাম্বার করা গাড়ি আছে, অবশ্যই আপনারা এখন বর্তমানে আপনারা কিন্তু জানেন নাম্বারওয়ালা গাড়িতে কিন্তু আগের মতো আর স্ট্যাম্প দিয়ে কাজ হয় না। তো অবশ্যই স্ট্যাম্পটা না, স্ট্যাম্পও করে নেবেন, প্লাস হচ্ছে আপনি ধীরে সুস্থে আপনি ফার্স্ট মালিকের সাথে কথা বলে দুইজনের সমন্বয়ে আপনারা দ্রুত মালিকানাটা চেঞ্জ করে নেবেন, অনারশিপটা চেঞ্জ করে নেবেন। তাহলে কিন্তু আপনার ভবিষ্যতে বাইকটির কোনো ফেস আপনাকে ঘটতে হবে না, কারণ এই বাইকটি আপনার নামে হয়ে যাবে এবং আপনি যদি কখনো বিক্রি করতে চান তখন আর ওই ফার্স্ট মালিকের খুঁজতে হবে না। তো ভিউয়ার্স, যারা এতক্ষণ অবধি আমাদের ভিডিওটা দেখলেন অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যারা বাইকের টুকটাক ভিডিও নিতে চাচ্ছেন মানে দেখতে চাচ্ছেন, তো আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন।